উপমহাদেশের প্রখ্যাত শেখুল হাদিস, বড় মুহাদ্দিস, আমাদের আলিয়া বলেন কওমি বলেন, বুখারী শরীফের সনদ নিতে গেলে এই দোনো গ্রুপের মাঝখানে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি আসে। ওনার লেখা একটা কেতাব আছে আহকামুল ইসলাম আকল কি নজর মে। এই কেতাবের ভিতরে উনি লিখছে, পাহাড় পরিমাণ গুনাহগার, পাপী, বদকার, শেয়াকার, খাতাকার, একেবারে পাপিষ্ঠ মানুষও যদি কোনো হক্কানি ওলামা ইকরামের মজলিসে বসতে পারে, এর অনেক গুনাহ আসে, অনেক খাতা করছে, অনেক অপরাধ এসে, কিন্তু এই লোকটি জীবন চলার পথে যদি কোনো বুজুর্গানে দ্বীনের মজলিসে বসতে পারে, উদ্দেশ্য থাকবে এই মজলিস থেকে সে কিছু নিতে চায়। আপনি যত বড় জ্ঞানী হন, শিক্ষিত হন, যখন আপনি এখানে আজকে আসছেন, ছাত্র হয়ে আপনি আসছেন, কে বলেন কথা ঠিক কিনা? শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলছে যে পাহাড় পরিমাণ গুনাহ তার আমলে আসে। এই লোকটি যখন হক্কানি ওলামা একরামের মজলিসে বসে আর কোরআন হাদিসের আলোচনা শুনে ওলামা একরামের চেহারার দিকে তাকায়া থাকে, মুহাদ্দিস সাহেব বলেছেন ওলামা একরামের আলোচনা শুনতে শুনতে মুর্দা দিলওয়ালা মানুষটির অন্তরে ঈমানের নূর পয়দা হয়, ঈমানের নূর পয়দা হয়। বাবাজি, হযরত ওমর ফারুকের কবুল ইসলাম সম্পর্কে আপনারা জানেন। আমরা জানি যে ওনার ভগ্নিপতি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যে সূরা ত্বহার আয়াত তেলাওয়াত করতেছে, এই ঘটনা জানি যে আমরা এই ঘটনায় হযরত ওমর ফারুক ইসলাম গ্রহণ করছে। কিন্তু ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এইটার আগের আর একটা ঘটনা আছে, এটা উনি উল্লেখ করছেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম নেওয়ার আগে বাইতুল্লাহর হাতিমের ভিতরে লোকায়া রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত শুনছিলেন যে উনি কোনো কবি না, উনি কোনো ভাবুক না, উনি কোনো চিন্তাবিদ না, উনি কোনো বুদ্ধিজীবী না, উনি দুনিয়ার কোনো স্কুলে যায় না, ওনার কোনো ওস্তাদ নাই, অথচ এমন একজন লোকের মুখ দিয়ে এত উচ্চাঙ্গের সাহিত্য, ফাসাহাত, বালাগাত, সম্পৃক্ততা, সংযোজন, কাফিয়া, উরুজ দিয়ে সারা আরব জাহানের আরবি সাহিত্যগুলোকে লাজব করে দিয়ে, অপারগ করে দিয়ে, যেই মানুষটি কোনো উস্তাদের কাছে গেল না, কোনো কলেজ ইউনিভার্সিটির ছাত্র হলো না, সেই মানুষটির মুখ দিয়ে এত উচ্চাঙ্গের সাহিত্য কেমনে বের হয়? এটা স্বচক্ষে উনি দেখার জন্য আড়ালে বসে রসুল্লাহকে ফলো করছেন। ইমাম বুখারী বলছে রসুল্লাহ হাতিমে সূরা হাক্কাত তেলাওয়াত করছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল পাকের নোরানি চেহারার দিকে তাকায়া এক পলকে তাকায় আসে। রসুল্লাহর জবানের তেলাওয়াত কত সুন্দর, কত মধুর, কত সুমিষ্ট, এটা ব্যক্ত করার ভাষা দুনিয়ার কোনো মানুষের নাই। রসুল্লাহর জবানের তেলাওয়াত যখন হচ্ছে, তেলাওয়াত হতে হতে যখন কতদূর সূরা হাক্কাতের তেলাওয়াত হয়ে গেছে, তখন ওই হাতিমের আড়ালে বসে হযরত ওমর ফারুক মনে মনে চিন্তা করতেছে যে আসলে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলে উনি কোনো নবী না, উনি একজন উচ্চাঙ্গের একজন কবি। এটা উনি মনে মনে চিন্তা করতেছে। যখন হযরত ওমর ফারুক মনে মনেই চিন্তা করছে, ঠিক পরক্ষণে সূরা হাক্কাতের আয়াত রাসূলুল্লাহর মুখ থেকে বের হচ্ছে, অমা হুয়া বেকাউলে শায়ের কালিলাম মা তাযাক্কারুন। এই দুনিয়ার মানুষেরা, তোমরা আমার দোস্তকে কবি মনে করো, আসলে আমার দোস্ত কোনো কবি না। হযরত ওমর ফারুক শরীর ঝাড়া দিয়ে ডাইনে বামে তাকায়া, হায় হায়, আমি অন্তরে কি ভাবতেছি, আমি আড়ালে বসে কি কল্পনা করতেছি, উনি সেইটা জবাব দিচ্ছেন কিভাবে? পরক্ষণে উনি সিদ্ধান্ত পরিবর্তন করে বললেন যে না, উনি কবি না, উনি একজন গণক। পরের আয়াত সূরা হাক্কাতের আছে, অমা হুয়া বেকাউলে কাহেন, যে উনি কোনো গণক না, উনি আসলে আল্লাহ পাকের নবী।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সূরা তাহার আয়াতের তেলাওয়াতে উমার কবুল ইসলাম ঠিক আছে, কিন্তু হযরত উমারের সিনার ভিতরে ঈমানের নূর প্রথম পয়দা হয়েছিল যেদিন আল্লাহর নবীর জবানে উনি সূরা হাক্কাতের তেলাওয়াত শুনছিলেন, ওই দিন বহির প্রকাশ হয়েছে সূরা তাহার তেলাওয়াত শুইনা। বাবাজি, দোস্তরা, বন্ধুরা, মজলিসে বসলে পরে, হক্কানি ওলিদের দরবারে বসলে পরে, ওলামা ইকরামের নসিহত শুনলে পরে ঈমান তাজা হয়। বলেন কথা ঠিক কিনা? ঈমানের নূর পয়দা হয়। ঘরে বসে বসে, দূরে বসে বসে ওই জিনিসটা হয় না।
আসসালামু আলাইকুম। দারুণ নাজাত আইডিয়াল স্কুল অ্যান্ড মাদ্রাসায় আপনাকে সুস্বাগতম। এখানে রয়েছে আবাসিক, অনাবাসিক, ফুল টাইম সহ নুরানি নাজেরা সমন্বিত আন্তর্জাতিক হিফজ বিভাগ, জেনারেল প্লে থেকে এইট পর্যন্ত, কিতাব বিভাগ নবম থেকে আলিম পর্যন্ত। প্রত্যেকটি বিভাগের জন্য রয়েছে দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা নির্ভরযোগ্য পাঠদানের ব্যবস্থা। যোগাযোগের ঠিকানা উনাইশার, মহানগর, কুমিল্লা।